মেজাজটাই একবারে খারাপ হয়ে গেল, মেজাজটাই একবারে খারাপ হয়ে গেল। হুম, ওখান দূরে আইতাছ না কস না দেখি, প্রেমিকার কাছে বিয়ে হইয়া হিসাব আছে কি?
আরে তোর প্রেমিকার বিয়ে হইতেছে, তুই আমারে নিয়ে আইলি কে?
হাই রে হাই, তুই বুঝস না কে? তোরে নিয়ে এলাম মনে করলি যে আমার ওই প্রেমিকার যে কাপড় আছে ওরা তোরে পরে তোরে বউ বানিয়ে থুয়ে যাবো, আর আমার প্রেমিকা আমি নিয়ে যাবো, বুঝছস কি? সেই জন্য তোরে নিয়ে আইছি। তুই ডরাইস না বা, তুই কোনো ভয় পাইস না, তুই আমি আছি না।
হ্যাঁ বুঝছি, মানে তোর ওই প্রেমিকার কাপড় চোপড় আমারে পরাইয়া ওই বরযাত্রীর লগে বউ বানায় আমার পাঠাইয়া দিবি।
হ্যাঁ,
খুব বুদ্ধি তোর, খুব বুদ্ধি।
এই এতক্ষণে বুঝছস তুই।
কথা কম কা, তুই আমার পাঠাইয়া দিবি যে বাসর ঘরে নিয়ে ওই বেটা তো আমার ক্ষতি করে ফেলাইবো।
হ্যাঁ হ্যাঁ, তুই ভয় পাইস কে? আমি আছি না, আলমগীর আছে না, তার আগে তো আমি হাজির হবো, বুঝছস নাই?
দেখ দোস্ত, আমার কিন্তু এই বয়সে ক্ষতি করিস না।
হ্যাঁ, তুই কোনো ডরাইস না, তুই কোনো ভয় পাইস না, আমি আছি, বুঝছস? তোর কোনো ক্ষতি হবো না। কিন্তু ওই আহে না কেরে আইতাছে।
আচ্ছা এটাই।
হ, এই তুই দেখছস কি?
হ্যাঁ
হয় রে হয়, বড় কি রে, একবারে জীবন শেষ।
আস্তে কথা না, এদিকে আইবো না, আইলে তখন তো দিবে আমার নাকি।
হ্যাঁ, হুম, চুপ করে থাক, সিস্টেম আমি কথা আছি, বুঝছস?
আচ্ছা আচ্ছা,
আহ খালি আবার নিকাতে।
আপনি তাইলে দুলাভাই না কেন তাইলে, তাই না?
হ্যাঁ
তুমি আমার নাগে হুবা, তুমি হুবা দেখে আমি কম্বলের একটা ফালিয়ে দিছি।
দেখছো দুলাভাই, দেখছো এইসব কোনো কথা?
আসলে তোর জামাই হাবা নাকি রে?
না এখন কইতাছো হাবা না কি রে?
এই বাইরা আপনি বুঝেন না কে, বিয়া করছেন তো আরে নিয়েই তো হবেন আপনি।
না হাবা না তো, আমার ভিতরে চালাক আছে আমার।
ভিতরে চালাক আছে তাহলে নাও এখন।
আহ বেতরে নাও যাই।
আটটা দর্শে তো দর্শে, ছাড়ার আর কোনো নামই নাই।
আঙ্গ স্বাস্থ্য ভাই কইছে বউরে বকরে খামসা দিয়ে ধরে নিয়ে যান নাকি?
দুলাভাই একটু আটটা ছাড়েন।
হ্যাঁ
না আমি পথে ছাড়ুম না আমি।
এই বাইরা ভাই একটু সাইড দেন, কি জানি কবো।
দুলাভাই আমার না পেটটা কেমন ব্যথা করতেছে। এই যে
এই বাইরে যাবি এই জঙ্গলে?
হ্যাঁ
ইয়ে তাইলে এক কাম করি, আমরা দুইজনে জঙ্গলে যাই, আমরা দুইজনে একসাথে, আমরা দুইজনে।
জঙ্গলে তো জান লাগবো,
আমনে যাবেন, আমনেও একের কাজ করবেন। ই কর তাহলে তোরা দুইজনেই যা।
হ্যাঁ দুইজনে নাও একসাথে যাই, একসাথে হাত ধরে দুইজনে ঘুমু।
হ্যাঁ যাও যাও।
আদরে বসা যাইব, একটু ফাঁকে থাকান লাগবো।
সরম নাই, স্বামী স্ত্রীর মধ্যে লজ্জা থাকুন না কেন কোন দিন।
যা হচ্ছে বাসরে নেই তার মধ্যে কত কত কইতেছে।
আহ দুইজন,
আচ্ছা ঠিক আছে দুলাভাই গেলাম তাহলে।
হুম
এই জামাই নিয়ে সংসার করবো আমি অসম্ভব, জীবনেও না। আলমগীরের ছাড়া যে কেমন লাগতাছে একমাত্র আমি বুঝতাছি। তোমারে খালি জঙ্গলে নিয়ে নেই, তারপর তোমার কি ব্যবস্থা করা লাগে ভালোভাবে জানা আছে।
কি ভাবতাইছা, যা সময় গেল গা।
হ্যাঁ ভাবতাছি যে দুজন একসঙ্গে যাবো, তাহলে গেলাম।
দুইজনে এত খামসা দিয়ে বহু
বাইরা ভাই দেখা যায় ওই যে আবার একলা সাইরা দেন না।
না, একলা ছেড় দিব না। আও
দুলাভাই তোমরা এখানেই দাঁড়াইও।
আচ্ছা
আও
একবারে মধ্যে যাবো আমরা দুজনে।
মধ্যে যাবো। একটা কথা, আমার তো বেশি চাপ দিছে, তুমি ওইদিকে ফিরে থাও, আগে আমি করে নেই।
ও মানে আমারে দেখা তোমার শরম করতেছে?
হ্যাঁ, কারণ এখন পর্যন্ত তো বাসর হয় নাই।
ইস রে, অবশ্যই একটা রাত পার হইলে শরম ভেঙে গেত গা।
আচ্ছা ঠিক আছে, সোজা ওইদিকে ফিরে থাকবা, ঘাড় কিন্তু ঘুরাবা না।
আমি এই ফেলে রইলাম, এই ফেলে রইলাম, তুমি তাইলে আগে তাইলে হেই রাখো।
হ্যাঁ আমি পিছনেই বইলাম কিন্তু।
হইছে না? কসে প্রসাব করতে এত সময় লাগে, মনে হয় যে ব্যক্তি মনে হয় পানি বেশি খাইছিল। করো করো, তোমার বাপ মতো করো তুমি। হইছে না গো?
হ্যাঁ হইছে তো, এখন তুমি আহো।
দূর কি এর শরম, শরম নাই, স্বামী স্ত্রী শরম নাই, আমরা একসাথেই বমু। ওইটা বললা, আও
হ্যাঁ হয়ে গেছে।
আও, হাত ধরো, হাত দাও, হাত দাও। এ তো হনে শরম পেলে কয়দিন পরে শরম থাকবো না, ভেঙ্গে যাবো গা। আঙ্গ দাদা আর দাদিরে কত দেখছি একসাথে বের হয়ে গেছে। আহ ওইসে দুলা ভাই,
এতক্ষণ প্রস্রাব করতে লাগে সময়।
ওরই বেশি লাগছে, পানি খেসাল বেশি মনে হয় তো।
যাও আই গাও।
খামসা দিয়ে ধরো মারি।
হন নিশি, আমি তো মনে করছিলাম যে জামাই বান বোকা, এখন বোকা না, তোরে যখন জঙ্গলে নিয়েই গেছে নগে করে, হ্যাঁ তাহলে বোকা না,
আমরা একসাথে বসছিলাম, হাত ধরে বসছিলাম না গো, খালি মাথা নাড়াও কে, মুখ দেও দুই একটা কথা কইও।
তাই নাকি? নিশি তুই কিছু মনে করিস না, জামাই ভালোই হবো।
ভালো আছি।
কে কথা কস না কে?
কে রে ই বেলা কথা কইলো টটরিয়ে, এখন এলো কথা কয় না, কথা কও দুই একটা।
হ্যাঁ কথা কস না কে তুই?
দুলা ভাই আজ জানি কেমনে বেড়া ছাগল গলা গেল গেল গা।
কি? হ্যাঁ কি কন ভাইরা, হাত বেড়া বেড়া দেখা যাইতেছে। কি কো বেড়া বেড়া?
মনে হয় যে ইট ব্যাংকে খাই এইরকম লাগতাছে,
এবার মোড়া কে? আমার শালি তো এবার মোড়া না।
কি জানি বুঝলাম না। কে এই বেলা গরম ধরলো হন আবার শীত। এটা কি আইনা দিছ আমারে, এটা কি আইনা দিছ? জঙ্গলে নিয়ে গেলাম, এটা কি বাড়ি আইলো? এটা
ও ওই আমার শালির তো মাথায় চুল আছিল, ওই শালার চুল কো?
এর হালিরে তাই না দিলাম।
এটা পুরুষ মানুষ, এটা পুরুষ মানুষ, এটা
এটা বান পুরুষ।
ওই বেড়া তুই না খে? হ্যাঁ
একবারে বলছে, একবারে এটা নিয়ে আমি কিভাবে সংসার করব?
এই বিয়াই এরা কে আপনার হালি গো?
ওই হালা, তুই তো জানোস আমার হালি কনে গেছে। বাইরা ওরে ধরেন, আপনার বউ কো আপনার থাকে, আপনার চোখের সামনে কি হইলো এটা
কি জানি আমার চোখের সামনে কি হলি না নিয়ে আমি বাসর করব না আমি।
এই বাইরা আজকের দিন বাসর করেন এটা নিয়ে, কালকা খুঁজমুনি ওরে, কারণ দোষ তো আপনার।
কি কোন ভাই আপনারা? হ্যাঁ, আমি বাসা ঘর যাইতে পারবো না। আলমগীরের সাহায্য এটা কথা না।
বুঝলাম না কিছু, তুমি এলো আমার বউয়ের কাপড় কিনতে যাইছো, তাহলে আমার বউ কই এটা কবা তুমি?
এই শালা বউ বাই করে দে। হ্যাঁ
হাসা কথা কও,
এই
বাইরা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
চলেন,
নইলে নইলে আমি এখন তোরে বিয়া করব শালা, তুই আমার চিনস না।
আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ আয়।
আহা, এই যে এই যে সেটা দুইজনে মুখা হইছিল।
শালা আমার হালি বাই করে দিবি কোন জায়গায়? এই শালা কো?
এই জায়গায় তো আসছিল, এই জায়গায় আসছিল।
হ্যাঁ এমবি না নো এমবি নো।
হ্যাঁ,
হ্যাঁ, এই আসলে মনে করা যায় প্রেম ভালোবাসা, বুঝছো কি? এই আসলে তুমি বুঝাই দিলে সে একবারে সত্য। আর শোনো, এই যে ইন্ডিয়ায় গেছিলাম, ওই তো প্রোগ্রাম করবার নিগে।
হ্যাঁ তাই তো, আমি তো ওইটাই কভার চাইছিলাম। ইন্ডিয়া যাইয়া তুমি নানান সেরি দেখে আমার ভুলে গেছো।
হ্যাঁ হ্যাঁ, এই না কই না, একটা শরীর বগলে যায় নাই। এ আমি খালি মনে করলে যে তোমার কথা ভাবছি, বুঝছো কি? যে হাই রে হাই, আমার নিশিরে তুই আইছি, এই আমার নিশিবান কোন হাল আছে।
বারবার করে কইছি ইন্ডিয়া যাইতেছো ভালো কথা, আমারে নিয়ে যাও, তা না কইরা কি করলা?
হ্যাঁ
ইন্ডিয়া যাইয়া চিকন চিকন সেরি, মোটা মোটা সেরি ব্যাগটার লাগে তুমি নাচ করছো।
হ্যাঁ, এই যে একবারে সত্য কথা কইছাও। আর হিজুন তাই পড়ছি, বুঝো না কি? তোমার তো এত মন টেকে না, এই তারিখে তোমার নিয়ে যাও, বুঝছাও? এই তারিখে আমার স্বপ্ন তোমারে নিয়ে আমি ইন্ডিয়া প্রোগ্রাম করবো। তুমি কি কাও?
আমি যাবো, একটা শর্ত আছে, আমি ছাড়া কোনো সেরি লাগে নাচ পার পারবা না।
কি? হ্যাঁ পাগল হো না, অভিনয় তো অভিনয়, বুঝো নাই কে? তারপরে ভালো তো আমি তোমারই বাসি, বুঝো নাই কে?
তাই নাকি?
হ্যাঁ, তুমি থাকবা আর ইন্ডিয়ান তিন চারটা ছেলে থাকবা, বুঝছো কি?
সেরি থাকবো কে আবার?
থাকবা ওই যে স্টেজে ওই যে একটা নাচ আছে না, হাইরা ফুল মতি রে সামলি রে আইনা তোরায় আজি আকাশ দড়িতে যাবো।
আজকে কেমন লাগতেছে জানো?
হ্যাঁ
মনে হইতাছে যে তিন মাস পর মনে হইতাছে আমার দেহে প্রাণটা ফিরে এসেছে।
তাই নাকি?
হ
আজকে আসলে তোমারও খুবই ভালো লাগতেছে, বুঝছো কি? মনে হয় আমি মানে একবারে ওয়ান পিস তো একবারে কষে একটা সেরি হয়েছি। আর এই যে শোনো, এই যে আমি যে ইন্ডিয়া গেছিলাম, আমার প্রতি রাগ করে তো তুমি আবার কারো নাকি সম্পর্ক করো নাই?
না না না, এটা কোনোদিনও সম্ভব না। আমি তোমার ছাড়া কোনো পোলার কথাও কইনি, আমি তো মনে প্রাণে তোমারে ভালোবাসি।
এই এই যে শোনা, এই পাও একবার ব্যথা হয়ে গেছে গা, এক কাম করি তোমার উপর আমি একটু উড়ি, বুঝছো?
কি কইতেছ আবল, তোর মাথা ঠিক আছে নাকি? জঙ্গলেরা।
হাই রে হাই, বুঝো না রে, দেখি বুঝাই তো নাকি? তার মানে তুমি যাবা করে শুয়ে আছিলে, ওখানে আমি কি এবার করে একটু শুয়ে থাকি।
হ্যাঁ, ও মানে আমার কোলের উপরে শোভা শো
হ্যাঁ, তুমি মন
একদম।
খালি
ভিডিও কল দিও, যাবা করো সামনেও তুমি হেবা করতেছো।
আচ্ছা এবেলে হইলাম।
হও
হাই রে তুমি মার জীবনের সাধনা, হাই হাই সারা জীবন থাকবো এইভাবে, বুঝছো কি? আমরা ঘরেও থাকবো না, কোনো হানি না, আমরা খালি জঙ্গলেই থাকবো।
হাতাই তো বেশি নিচে হয়ে গেছে, আর একটু উপরে ওঠো। এই
হয় এত নিচ হইলাম কে?
কারণ আমি তো চেক কোন হইছি।
কি গুটি বের তোমার নিয়ে এলাম না?
হ্যাঁ তাই তো, পাগল ভালোবাসি তোমার বিয়া খেয়ে আমি আরেকজন করবো নাকি?
হ্যাঁ তাই তো আমার কথা। আর শুনো, এই তোমার ছাড়া তো বাঁচবো না আমি, জীবনও বাঁচবো না।
কি আমিও তো তোমার সাথে বাঁচবো না, মইরেই যামু।
ভালো হয়েছে, দিন বেলায় বুদ্ধিটা বাই করছিলাম। হ্যাঁ কও,
এই যে শোনো, একবারে বিয়া শাদী কইরে বাচ্চা কাচ্চা নিয়ে যেন যার যামুনে।
তাই নাকি?
হ্যাঁ পোলাহান নিয়ে যামু।
হ্যাঁ একবারে পোলান সোলান নিয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ আর শোনো, তুমি মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া করো না, মুখটা শুকাই গেছে তোমার।
কও, ও তো
আরে খালি মুখ শুকাইছে একবারে, মনে হয় যে পরিশ্রমে গাইমে শুকিয়ে গেছে। আরে আরে এই ফুতুরা না জানি কত পরিশ্রম করছে, শীতের মধ্যে ফুতুরার কপাল দিয়ে গাম বেড়াইতেছে, দিতেছি বাতাস দিতেছি
বুঝো নাকি? আর ওই কি বাতাস দাস? হ্যাঁ বাতাস তো লাগে না, জোরে বাতাস দে, দিস বাতাস দিস.
দিতেছি। আপনি কি অত্যাধিক পরিশ্রম করছেন?
কি
আমার জামাই
ও গপ কে তখন ওই না লোক বাকিরা।
ওই নিশি,
হ্যাঁ
দুলা ভাই তুই,
ওটা কেরারে তোর কাছে তোর না বিয়া দিছি একজনের নগে, এখন তুই আর একজনের নগে জঙ্গলে হইয়া রইছা মানে?
বুঝলাম না কিছু। এই জামাই থুইয়া পর পুরুষের লগে
আর বাইরে আপনি লুঙ্গি খুললেন কেমনে? লুঙ্গি পরাইন
লঙ্গি খুলছে, সারাটা গাই মাছ রয়েছে, কইলাম একটু বাতাস দিয়ে ঠান্ডা করি।
এই এটা বাতাস দেবা না তোমার আমার কাছে কেনা? হ্যাঁ
দুলা ভাই
এটা আমার দুলা ভাই।
এটা
যখন আরে
হ্যাঁ
ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেরা?
আমি মনে করলেন যে পরিচয় দিমু,
পরিচয় দাও।
হ্যাঁ
আমি আর প্রেমিক।
হ্যাঁ
মানে তুই যে বিয়ার আগে কইছিলি যে একজনের ভালোবাসো সেটা
হ্যাঁ
হ্যাঁ ওই যে আলমগীর, ওই তো আলমগীর,
তাই
দুলা
ওই যে ইন্ডিয়া গেছিল।
নাকি?
দুলা ভাই গরম হয়েছে, আরে যখন বিয়া করে নিয়ে এলাম কত সুন্দর মেকআপ আছে, মেকআপ নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ তুমি এখনো লুঙ্গি পরো নাই তুমি? আচ্ছা তুই কি ওরে ভালোবাসো সত্যি?
হ্যাঁ ভালোই তো বাসি।
হ্যাঁ ও আমার ভালোবাসে, আমি ওরা ভালোবাসি, বিশ্বাস করেন না।
এখন ভালোবাসুক বা না আসুক, ওই মেকআপ নষ্ট হলে বউ আমি নিব না।
কোনটা?
আপনি পুতুরা মেকআপ নষ্ট করছেন, আপনি নিয়ে সংসার করেন গা।
আমনে তাহলে শুনেন, বাইতে যাইয়া তালাকের কাগজটা দিয়া দিয়েন।
আর বিয়ে শাদী করার পরে যদি উকিল মানুষ না পান আমার দিয়ে আপনি।
হ্যাঁ তোমার উহিল দেই তিন বছর হাফ প্যান্ট তোমার উহিল দেই, তাই না? আর তুমি কিছু বাসো না, বোঝো না কে? এই করো, যাও বাড়িতে যাও।
হ্যাঁ আপনি যান গা। আরে যে দুলা ভাই, আমি আলমগীরের ভালোবাসি, আর তুমি বিয়া দিতে চাও না, এদিকে আমি আলমগীর পলাই আইয়া পড়ছি।
হ্যাঁ তাহলে বাইরা খারায় কি দেখেন আমনে, যাইন গে।
এখন আপনার বাইরে রয়েছি আমি,
ও বাইরা তো না, বাইরা ছাইরা দিলাম, বাই যাইন গে আমনে।
গেলাম গা ভাই আমি।
অগরে ভালোবাসা দেখে আমি ওটা নিয়ে সংসার করলাম না, এই যে বাপে যেমনি মেয়েরে তুইলা দেয়, এই যে দিলাম।
হ্যাঁ যাও, তোমার তুলে দেন না।
তার মানে আব্বা
হ্যাঁ।
বাইরা বাইরা এদিক দিয়ে যান, বাইরা এদিক দিয়ে যান, এই যে।
দুলা ভাই আবার বাইরে কইতেছো কে?
ও না না, বাহ।
আরে বলছি রে। তোমার কাছে।
আজকে বুঝলাম, বুঝছা কি, যে যারে ভালোবাসে তারে অন্য হানে বিয়া দেওয়ার লাগে না,
হ্যাঁ
না।
না,
ঠিক আছে?
হ্যাঁ
তোমরা ভালোবাসাটা টিকাই রইলে, দেখলাম তোমার ভালোবাসাটা দিয়ে কাম করে মেলা কিছু শিখা হইলো।
হ্যাঁ তাই নাকি?
তাহলে একবারে
আর ওই ছেলে তো পাগল।
হ্যাঁ, মাথায় ডিপিট আছে।
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে আপনার ই
হ্যাঁ এই যে ভাবি নেন। দোস্ত আমি তো ভয় পাইছিলাম আজকে মনে হয় আমার কাম সারা করে আলাই।
আরে হরি কোনো ভয় নাই, মনে করলে যে যদি এইভাবে না নিতাম বুঝছো কি, তাহলে আমি নিশিতে জীবন পাইতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তো।
কি কোন ভাই?
হ্যাঁ
আহা আহা, তাহলে একবার ঘুরে টুরে বাইতে বেরো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
হ্যাঁ ভাই, তুমি যাও গা, চিন্তা করো না, বাইতে আইতেছি।
দোস্ত, তাহলে জাগা, তাহলে পরে দেখা করবো নি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাক ভাবি আসি।
আমি একটু ঘুরে বুঝোস নাই কে? হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে, নব্বই।
হাই রে হাই, আজকে আজকে আমার ফুর্তি লাগতাছে বুঝছো কি, সেরকম ফুর্তি লাগতাছে।
হ্যাঁ।
কি কোন ভাই দেখছেন, শোনেন আর দেখেন, ভালোবাসা বিয়া করলে কত যন্ত্রণা, কত বুদ্ধি খাড়াইয়া হে প্রেমিকারে নিয়ে এখন নাকি যদি বিয়া করেন বুঝছেন কি, তাহলে মনে করলেন যে প্রস্তাবের মাধ্যমে বিয়া করবেন, কোনো ঝামেলা থাকো না।